মেয়েটা গেছে মামার বাড়িতে, আর ভালো লাগছে না, ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, তাই না বলো?
অবশ্যই অবশ্যই, আসলে তারপরেই তো আবার চিল্লানো চালু হবে না।
এই তো আসবে একটু পরে, দশটার সময় ওর মামা দিয়ে যাবে। ততক্ষণে আমি ঘরের সব কাজগুলো করে নিই। সেদিনকারে মার খাওয়ার ভয়তে চলে গেছে মামার বাড়িতে, দুই দিন থেকে আসলো। আজকে রবিবার, শুক্রবার রাত্রিবেলায় গেছে। আর ভালো লাগছে না, চিল্লাচিল্লিও হচ্ছে না, কিছুও না, কেমন শান্ত হয়ে গেছে ঘর।
ও মামা, আমি দিদুন বাড়ি দিয়ে চলে এসেছি। কানটা নিচে কানটা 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 দিতে দিদুন, এই দেখো। ও মাম্মা, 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 মাম, মাম্মা,
আম্মা আমি এসে গেছি।
ও মামা, আমি এসে গেছি। দিদুন আমায় কানটা দিতে।
তাই আসো আমার কাছে আসো। বাবা তুমি কতদিন ছিলে না বাড়িতে, বাড়িতে একদম ফাঁকা ফাঁকা ছিল জানো। তুমি দুষ্টুমিও করছিলে না, তোমাকে মারতেও পারছিলাম না জানো। তুমি ভালো আছো?
Yeah.
তাই খেয়েছো দুপুরে?
Yeah.
কি খেয়েছো?
Mom.
কি দিয়ে ভাত খেয়েছো তুমি দুপুরে?
Mom দিয়ে।
বাম দিয়ে ভাত খেয়েছো?
Yeah.
তাই তোমাকে কে দিয়ে গেল?
দিদুন দিয়ে গেল আর বলো মামা দিয়ে গেল।
তাই আচ্ছা ঠিক আছে, এবার ঘুমিয়ে পড়ো যাও।
Yeah. না, ঘুমাবো না, ঘুমাবো না, ঘুমাবো না,
কেন ঘুমাবে না কেন? আচ্ছা ঠিক আছে, দুষ্টুমি করবা না, ঠিক আছে?
বলো বলবো না,
হ্যাঁ, পড়বা না কেন? বই পড়বে না তুমি?
না বলবো না, বলবো না, বলবো
কেন কেন বই পড়বে না তুমি?
বলবো না বই।
এই যে শুরু হয়ে গেল তো, তাহলে কিন্তু আর কোথাও নিয়ে যাবো না তোমাকে।
কোথাও নিয়ে যাবো? বালুন বালুন বালুন।
বারণ, কোথাও নিয়ে যাবা?
হ্যাঁ।
ঠিক আছে যাও, দরজাটা বন্ধ করে দিয়ে আসো, মশা ঢুকে গেল সব। যাও আসো। হুম, তুমি ঘুমিয়েছিলে তো কয়দিন ঠিকঠাক?
না।
A few moments later.
তুই আবার গিয়ে ওখানে ঢুকে বসে আছিস কেন? কি রে, ওখানে বসে কি করছিস আবার? কি করছো ওখানে বসে? তোমাকে বললাম না নানানগুলো ভরতে, তুমি ওখানে গিয়ে অকাজ উকাজ করে বেড়াচ্ছ। এই দুদিন ছিলে না বাড়িতে, বাড়িটা শান্তিতে ছিল, আবার এসছো জ্বালানো পুরানো শুরু করে দিচ্ছ। মালের পরে বসে আছো কেন? ওঠো ওখান থেকে, ওঠো, এখানে বসো, এখানে বসো, এখানে এসে বসো। কি হলো? ওখান থেকে ওঠো, নাকের দিকে শিকনি বেরিয়ে যাচ্ছে।
কোথায়?
ওইদিকে যা।
তাড়াতাড়ি করে যাবো, তাড়াতাড়ি করে যাবো,
না দাদা ঘরে যাওয়া লাগবে না, আমি এখন উঠতে পারছি না।
তাড়াতাড়ি করে যাবো,
বললাম তো এখন যাওয়া লাগবে না, এখানে বসো চুপ করে,
যাবো না
দরজাটা ভেঙে যাবে কিন্তু। তুমি এখানে চুপ করে এসে বসো।
না, আমি তাড়াতাড়ি করে যাবো
এই কেমন তোকে দিচ্ছি আমি। এই লাঠিটা কই, লাঠিটা কই? বয় এখানে, বয় এখানে এসে বসো, বাইরে ঠান্ডা।
না না না, আমি তাড়াতাড়ি করে যাবো না।
বালিশ নিয়ে যা, বালিশটা নিয়ে যা, যা চলে যা, যা ওখানে ঘুমাবি, যা।
বল ঠিক আছে।
বেশি বেশি। এবার একটু শান্তিতে কাজ করব। দুই দিন ছিল না বাড়িতে, ঘরটা শান্তি ছিল, আবার এসছে চিল্লা চিল্লি চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে। না, বন্ধ।